ওয়াও, রিংসের প্যাকেট, দেখি এতে তো অনেক গিফট পাওয়া যায়, দেখি কি পাই আমি। হুম, ব্যাডমিন্টন পেয়েছি, ব্যাট আর বল। দেখি আর কিছু আছে নাকি? না, আর তো কিছু নেই। বোন তো পিছনে আছে, কি করা যায়? আমি নেব না, এইটা রেখে দিয়ে যাই, বোন নিয়েই খেলা করবে। ভালো লাগলে like comment share, tata.
Wow, rings কি পাই দেখি। ওয়াও, গিফট পেয়েছি তো, নিশ্চয়ই এটা দিদি রেখে দিয়ে গেছে। দিদি আমাকে এত ভালোবাসে। ঠিক আছে, বাই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার।
এই সাইনাজ, এই কি করছিস?
কি হয়েছে? এই তো খেলা করছি।
খেলা করছিস? তোর জন্য অনেকগুলো খাবার এনেছি।
কি খাবার কই মা দাও।
এই দেখ, একটা ছাতা, জেলি,
ওয়াও, ছাতা দিলি, ইয়ে, thank you.
আরো আছে এই দেখ একটা রোজ ললিপপ,
Wow, rose lollipop, ইয়ে।
আরো আছে ইঞ্জেকশন চকলেট,
Wow, injection chocolate, thank you.
আরো আছে ডার্ক ফ্যান্টাসি, আর একটা লাস্ট আছে তো সব থেকে ফেভারিট, কি বলতো?
Wow, dark fantasy, ইয়ে। কি মা কি?
তুই নিতে চাস?
হুম, ওয়াও, আইসক্রিম খাই খাই,
এই দেখ আইসক্রিম। হ্যাঁ, তাহলে তুই খুশি অতগুলো খাবার পেয়ে?
টেস্টি, হ্যাঁ খুব খুশি, ইয়ে ইয়ে।
এই সাইনাজ, এই তুই কি খাচ্ছিস?
কি হয়েছে? মটরশুঁটি, মটরশুঁটি।
কি খাচ্ছিস? মটরশুঁটি?
হুম,
কই দেখি দেখি। এ মা, এই সাইনাজ, এটা মটরশুঁটি নয়, এটা কলাইশুঁটি।
কি? না, এটা মটরশুঁটি,
আরে না, এটা কলাইশুঁটি।
এটা কলাইশুঁটি।
হ্যাঁ, মটরশুঁটি তো বড় বড় হয়, এটা তাহলে কি?
ও, কলাইশুঁটি। হুম,
যাই চাটা করেছি আজ টেস্টি করে খাবো রোদে বসে বসে। যাই এখানে রাখি। এ মা, প্রচুর তো জল তেষ্টা পেয়েছে, যাই জলটা খেয়ে আসি, তারপরে চা বিস্কুট খাবো। যাই
লা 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 চা। মা তো নিশ্চয় এটা রেখে দিয়ে গেছে। মা বলে তো ছোট বাচ্চাদের খেতে নেই, এটা খেতে না বলে। এই সুযোগ কি আর ছাড়া যায়? খেয়ে নি দাঁড়িয়ে দাঁড়িয়ে। মা আসছে না তো, যাই ওদিকে পালিয়ে যায়।
যাই চাটা খাই, এবার জল খেয়ে এসেছি। এ মা, এখানে চার প্লেট গেল কোথায়? কোথায় কাউকে তো দেখতে পাচ্ছি না। এই তো সাইনাজ চা বিস্কুট খাচ্ছে। এই সাইনাজ, এ তুই কি খাচ্ছিস?
কি? কিছু না,
কিচ্ছু খাসনি তো? চা বিস্কুট খাচ্ছি।
না আমি কিছু খাইনি।
এই তো তুই খাচ্ছিস, দেখেছো বন্ধুরা খাচ্ছে বলে আমি খা।
তুমি তো বলো ছোটদের খেতে নেই, তাই আমি লুকিয়ে খাচ্ছি।
হ্যাঁ দে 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 চা দে।
না,
দেখেছো বন্ধুরা, ছোটদের চা খেতে নেই বলেছিলাম বলে লুকিয়ে লুকিয়ে চা খাচ্ছে। দাঁড়া তোকে মজা দেখা। এই সাইনাজ, এই নে তোর জন্য দুটো খাবার এনেছি।
কি হয়েছে?
এই নে বিস্কিটটা খেয়ে নে, আর এই ফ্রুটিটা আমি কাপড়ের মধ্যে রাখি। ওইদিকে সেই মানে পাখি খেলছে, দেখলে এক্ষুনি চাইবে, আমি লুকিয়ে রাখি, তোর ওটা খাওয়া হয়ে গেলে আমি ফ্রুটিটা তোকে দেবো।
ঠিক আছে।
কাকিমা কাকিমা আমাকে একটু দাও না, আমিও খাবো। না, এখান থেকে যা, নেই কিছু খাবার নেই। আর সাইনাজকে দিয়ে দিয়েছি, খাবার শেষ ওর, তুই যা এখান থেকে যা। হুম হুম কাকিমা খাবার দিয়েনি।
হ্যাঁ মা, ফ্রুটিটা দাও, আমার খাবারটা শেষ হয়ে গেছে।
তোর খাবার শেষ হয়ে গেছে, এই নে ফ্রুটিটা খেয়ে নে।
হুম, ঠিক আছে, যাই আমি পাখিকে দিয়ে আসি। পাখি শোন শোন, এখানে আয়, ফ্রুটি।
Thank you বোন।